প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুর হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহকারে গাভী দেখিয়ে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের হলস্টিন ফ্রিজিয়ান গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবে। রহমত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে ভাই মোটামুটি সতেরো আঠারোটা।
এ সপ্তাহে হাটে কটি গাভী নিয়ে আসছেন? সতেরো আঠারোটা। কি কি জাতের হবে ভাই?
জি জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান আইস বেশি ভাই।
হলস্টিন ফ্রিজিয়ান আজকে বেশি, সবগুলোতে বাচ্চা সহকারে।
জি জি। সব বাচ্চা সহ
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আপনার বারো তেরোটা শুরু করে বিশ বাইশ।
বারো তেরো থেকে বিশ বাইশ লিটার দুধের গাভী আছে আজকে।
জি জি।
কত দাম থেকে কত দাম থাকে ভাই?
আয় একবারে আইজ হইলে আইস সস্তা দামে আছে ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ নিয়ে শুরু করিয়া আড়াই কোটি।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত।
জি জি।
বাজারটা কিরকম হাটের?
আচ্ছা, স্বাভাবিকের মধ্যে
স্বাভাবিকের মধ্যে আছে। আগের সপ্তাহ থেকে এক সপ্তাহে কি বাজার কি কম নাকি বেশি ভাই?
কমই ভাই, লোকজনই নাই।
কম। গরু প্রতি কত হাজার টাকা কম ভাই?
গরু প্রতি তাও বিশ পঁচিশ হাজার টাকা কম।
বিশ পঁচিশ হাজার টাকা কম।
জি জি।
দর্শক ভাইরা এখন তো কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কৈডাঙ্গা, বাংলো থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
সপ্তাহে একদিন রোজ শনিবার এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি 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 জি।
আর বাচ্চা সকল গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
বাচ্চা সহ গরুগুলো এসে সরাসরি দুই বেলা, এক বেলা কাজ দুই বেলা নিজে হাতে দোয়ান করে নিয়ে যাবি।
দুধ দোয়ানোর সুযোগ সুবিধা।
জি, বাচ্চা ঠিক আছে নাকি, গরু ঠিক আছে না, ধার বাট কোনো ঠিক আছে না।
জি, কারণ কালেকশন করে দেখি সঠিক তথ্য সমাজ জানান, দেখে কথা বলি।
জি চলেন।
রহমত ভাই এক নাম্বার ছিল এটা গাভী দেখতেছি সাদা কালো মাঝারি বডি, এটা গাভী কি জাতের ভাই? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান। জি জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা,
কত নম্বর বাচ্চা ভাই ছয় দাঁতে? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
হ্যাঁ ভাই, বাচ্চার বয়স আছে পনেরো দিন,
বাচ্চা বয়স কতদিন? পনেরো দিন। দুধ আছে কিরকম ভাই?
দুই বেলা বারো
দুই বেলা বারো। গ্যারান্টি কি বারো লিটার দুধে থাকবে?
বারো লিটারই।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম একবারে ভাই পাইকারি দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি জি।
বাচ্চা সহ বারো লিটার দুধ। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যত সামান্য। জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা আমি দেখতেছি ভাই, সাদা কালো ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি বডির একটা গাভী।
জি জি জি।
দাঁত বয়স কিরকম এটার?
দুই দাঁত,
দুই দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে ভাই?
প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওই ষাঁড় বাচ্চা।
এইগুলো বাচ্চা না, প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে। বাচ্চা বয়স কতদিন ভাই এটার?
এটা বাচ্চার বয়স আছে বারো দিন।
বারো দিন।
জি জি।
দুধ আছে কিরকম?
দুই বেলা তেরো।
দুই বেলা তেরো।
জি জি।
গ্যারান্টি কি তেরো লিটার থাকবে?
হ্যাঁ, একশো একশো
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দর্শক তেরো লিটার দুধের গ্যারান্টি।
একবারে শান্ত ভাই। হ্যাঁ হ্যাঁ, এটার দাম সস্তা ভাই, একবারে একবারে পাইকারি দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ সাড়ে বাচ্চা সহ তেরো লিটার দুধ।
জি জি, হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটা গাভী দেখছি ভাই, কালো ভাই, এটা কি জাতের?
এটা জার্সি শাহিওয়াল মিক্সড,
জার্সি এবং সাইয়াল মিক্সড। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা চার দাঁতে?
এটা চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা,
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ দশ দিন,
দশ দিন। দুধ আছে কিরকম?
দুই বেলা পনেরো,
দুই বেলা পনেরো। সকাল টানে কত লিটার আসতেছে?
সকালে টানে দশ,
সকালে দশ, বিকেলে কত ভাই?
পাঁচ।
পাঁচ। সব মিলে পনেরো লিটার দুধ। দাম রাখছেন কিরকম এটার?
একবারে পাইকারি দাম ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। জি জি,
এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে। যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই পাশে আট টাকা দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভীটাতে দাঁত বয়স কিরকম রহমত ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা।
গাভীটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স দশ এগারো দিন।
দশ এগারো দিন। দুধ আছে কিরকম?
এটা দুই বেলা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। আর দাম রাখছেন কিরকম এটার?
এটাও ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি, চালি পঁচাত্তর।
তেরো চোদ্দ লিটার দুধের গাভী।
জি জি জি, হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা যত সমান দরদাম করে দশ পারে নিতে পারবে। পাশে ভাই আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি শাহিওয়ালের মিক্স,
জার্সি এবং সাইয়াল মিক্সড। এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। দেখে এই পাশে যাই। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সঙ্গে বকনা বাচ্চা। প্রত্যেকটা গাভীর সামনে দিয়ে বাচ্চা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজ বারো দিন,
বাচ্চা বয়স কতদিন ভাই? বারো দিন। দুধ আছে কিরকম?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। সকাল টানে কিরকম পাচ্ছেন?
হ্যাঁ ভাই, সকালে টানে আপনার বারো,
সকাল টানে কিরকম পাচ্ছেন? বারো। বিকেলে ছয়।
ছয়।
সব মিলে ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম সস্তা ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে।
পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা অনেক,
হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দাঁতই হয় নাই, অদাঁত।
অদাঁত। অদাঁতে বাচ্চা দিছে।
জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন।
জি,
আর দুধ আছে কিরকম?
এর দুই বেলা দুধ আছে আঠারো উনিশ।
আঠারো উনিশ। সকাল টানে কিরকম আসতেছে?
সকালে টানে ভাই বারো তেরো।
বারো তেরো, বিকেলে ছয় সাত। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। উনিশ লিটার দুধের গাভী, অজাতের একটা গাভী, বিশ প্লাস থাকবে না।
এটা বিশ প্লাস থাকবে ভাই।
এখনো পরিপূর্ণ দুধ আসে নাই। দর্শক যারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
রহমত ভাই, পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা,
দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা গাভীটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন,
দশ দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
বিশ বাইশ।
বিশ বাইশ। লাইট সাইডে দেখান যাবে।
হ্যাঁ, একবার শান্ত, কোনো কিছুই করে না, একবারে শান্ত।
সকালটা নাকি কিরকম আসতেছে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। বিকেলে বাদ বাকি সব মিলে বিশ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
এ বাদ ভাই তো
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম ভাই পড়বে আড়াই লাখ,
আড়াই লক্ষ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা দশ সামান্য।
পাশে ভাই একটা গাভি দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। অনেক সুন্দর একটা গাভি। দাঁত বয়স কিরকম এটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ভাই ছয় দাঁতে?
Second time.
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি,
আর সঙ্গে কি বাচ্চা গাভিটার?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন। সঙ্গে ষাঁড় বাচ্চা। দুধ আছে কিরকম? উলান পালান তো অনেক সুন্দর।
এটা দুই বেলা দুধ আছে বিশটা।
দুই বেলা বিশ লিটার। দর্শক ভাই আসে দেখুন বুঝ করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এক বেলা কাজ দুই বেলা থেকে দিয়ে শুনে নিয়ে যাবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়ে দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন।
হালকা দর সময়।
প্রত্যেকটা গাভি অনেক সুন্দর। আর পাশে ভাই আরেকটা গাভি দেখছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান ডবল বডির একটা গাভি। দাঁত বয়স কিরকম এটার?
চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
প্রথমটা বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা। এই বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা আছে গাভিটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
আজ পাঁচ দিন। দুধ আছে কিরকম সব মিলে?
এ অবস্থায় আঠারো বিশ আইছে ভাই, দুই বেলা পঁচিশ গ্যারান্টি থাকবে।
আঠারো বিশ অলরেডি চলে আসছে। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম পড়বে দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
সর্বশেষ আর একটা গাভি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভিটার দাঁত বয়স কিরকম ভাই?
চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা চার দাঁতে?
এটা প্রথম
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। ভাই বাচ্চা বয়স কত কতদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
আজ পনেরো দিন। কোনটা বাচ্চা এটার ভাই?
এই যে এই যে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা একশো একশো বাচ্চা ভাই।
এইটা না? অনেক সুন্দর, প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে। দুধ আছে কিরকম ভাই?
এ বিশ প্লাস আছে ভাই।
বিশ প্লাস। সকালটা নাকি কিরকম আসতেছে?
সকাল টানে চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো। বিকেলে ভাই
বিকালে বাদ ভাই তো।
বাদ বাকিটুক সব মিলে বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। দর্শক বাইরে আসলে তো বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম চালি ভাই তিন লাখ মানে দাম পড়বে দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন।
অবশ্যই।
এই ছেলের সাথে কালেকশন ভাই, আরও ছেলে বিক্রি করে ফেলেছেন এবং বাজারটা খারাপ, বললেন যে গরু প্রতি বিশ থেকে পঁচিশ হাজার টাকা কম।
হ্যাঁ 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 ভাই, খালি আমি কব কি, আপনিও তো এত জায়গায় জায়গায় প্রতিবেদন দিচ্ছেন।
সঠিক।
আপনার
পরিচিত দর্শক তো কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার আর কি আছে, দর্শক জাত মান সব চেনে।
জি,
দোয়াল গরুগুলো এসে সরাসরি দেখে শুনে নিজে বাস্তবে এসে দুধ একশের কম হয়, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো মনে করি।
সরদামে দেখে শুনে নিতে পারবে। আর বাট যাওয়ার তো গ্যারান্টি।
হ্যাঁ, গাব গরুগুলো তা বাদ ধরালে।
ভাইয়ের এখানে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।